দীর্ঘ আটান্ন দিনের নিষেধাজ্ঞা শেষে বুক ভরা স্বপ্ন নিয়ে সাগরে নেমেছিলেন উপকূলের জেলেরা। ভেবেছিলেন সাগর জুড়ে থাকবে রূপালী ইলিশের ঝিলিক, জালে উঠবে সোনালি স্বপ্ন। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। প্রথম ধাক্কা আসে বৈরী আবহাওয়ায়। অনেক জেলেকে মাঝপথ থেকে ফিরে আসতে হয় উপকূলে। আবহাওয়া স্বাভাবিক হলে আবারও সাগরে গেলেও মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। ফলে খরচের ভারে জেলেরা যেমন হতাশ, তেমনি বোট মালিকরাও দিশেহারা।
অসংখ্য ট্রলার, এক হাজার ট্রলার গিয়ে ইলিশ মাছ পাচ্ছে দুইটা, একটা ট্রলারে ইলিশ মাছ পাচ্ছে তাও একশো, দুইশো, পাঁচশো, এক হাজার। তাহলে অসংখ্য ট্রলার, যে ইলিশ এখন আগের তুলনায় অনেক কম, আমরা ইলিশ মাছ পাচ্ছি না। ইলিশ মাছ না পাওয়ার কারণে আমাদের অনেক লস। একটা ট্রলার এখন সমুদ্রের থেকে যে আসতে দশ হইতে এগারো লাখ টাকা লাগে, পাঁচ লাখ টাকা লাগে, ট্রলারের সাইজ অনুযায়ী এগুলার ব্যয়বহুল ব্যাপার।
ইলিশের সংখ্যাটা একটু অত্যন্ত কম, অত্যন্ত কম বলতে কি হয়তো প্রতিদিন মিলিয়ে আপনার দশ মন পনেরো মন মাছ হচ্ছে না, যেখানে আমাদের মাছের চাহিদা হচ্ছে ডেলি দুই হাজার তিন টন, কিন্তু এখানে আমরা পাচ্ছি দশ মন নাহলে পনেরো মন প্রতিদিন। কারণ বড়ি বড়ি আবহাওয়ার কারণে ইলিশটা হয়তো সরে গেছে বঙ্গোপসাগর থেকে।
মাছ আমরা তো ছোট ছোট মাছ পাই, ওই যে আমরা তো ইলিশ মাছ যখন আসে তখন জালের মধ্যে, তখন আমরা ওই ছোট মাছ নিয়ে ওই যে জাল বজাল আছে না, বজাল নিয়ে আমরা এই সাগরে বয়ে যাই। এই ছোট ছোট মাছ, শিঙি মাছ, চিংড়ি মাছ, গরু, এই ছোট ছোট মাছ আর কি।
সেটার অবস্থা খুবই খারাপ। যেহেতু আমরা পঁয়ষট্টি দিন বন্ধের পরে আমরা যেটা আশা আকাঙ্ক্ষা করছিলাম সেটা আসলে হয় নাই। যেহেতু পঁয়ষট্টি দিন বন্ধের কাটার সাথে সাথে আবার সিঙ্গেল বাতাস ঝড় তুফানের মধ্যে এক মাস চলে গেছে। এখন এক মাস পুরো তিন মাস পরেও আমরা যে আশা আকাঙ্ক্ষা ছিল এটা আমরা আমাদের ব্যর্থ, এটা আমরা পাই নাই। তখন ট্রলার গিয়েও এক লাখ টাকা আশি হাজার টাকা মাছ বিক্রি করতেছে।
কয়েক হাজার ট্রলারের মধ্যে হাতে গোনা এক দুটি ট্রলারেই মিলছে ইলিশ, আর শতকরা আশি ভাগ ট্রলারই ফিরছে প্রায় খালি হাতে।
যে পরিমাণ পাওয়ার কথা তার আমরা এইটটি পার্সেন্ট পাচ্ছি না। আমরা যা পাচ্ছি তা অনেকের বাজার খরচ উঠে আসতেছে, অনেকের বাজার খরচ উঠে আসতেছে না। কয়েক হাজার ট্রলারের মধ্যে হয়তো একটা দুইটা ট্রলার মোটামুটি কয়েকটা ইলিশ পেলেও শতকরা এইটটি পার্সেন্ট ফিশিং বোট কোনো মাছের দেখা পাইনি এই পর্যন্ত, পর্যাপ্ত মাছের দেখা পাইনি। এদের যে মজুরি এবং রসদের দাম বেশি, অন্য প্রজাতির মাছ যদি আমরা পর্যাপ্ত পেলেও তাও পর্যাপ্ত না, কিন্তু পেলেও তা দিয়ে বাজার খরচ উঠতেছে না, খরচ উঠতেছে না।
দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক, বুট মালিক সমিতি, কক্সবাজার। গত বছরের তুলনায় এবার ইলিশ অনেক কম। নিষেধাজ্ঞার সময়সূচি পরিবর্তনই এর কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আসলে সামুদ্রিক ইলিশ মাছ এইবার একটু কম। গত পরশুদিন সাড়ে ছয় টন ইলিশ এবং গতকাল আট টন ইলিশ আমাদের মৎস্য অবতরণ কেন্দ্রে অবতরণ হয়েছে। তো এই ইলিশ মাছ গত বছর তুলনায় এবার কম। ইলিশ মাছের তুলনায় অন্যান্য প্রজাতির মাছ বেশি। ইলিশ না পাওয়ার কারণ ইলিশ আসলে এবার বন্ধের সিজনটা এলোমেলো হয়ে গেছে। এলোমেলো হয়ে যাওয়ার কারণে সাগরে ইলিশটা।
তাদের প্রত্যাশা, সামনে আবহাওয়া অনুকূলে থাকলে আর সাগর যদি দয়া করে, তাহলে হয়তো ফের ভরে উঠবে জেলে ট্রলারের জাল। Sirajul Monira, news desk, Cox's Bazar Kanthaswar.